তা আমার তো মনে হয় mamata banerjee র সাপেক্ষে প্রস্তাবটা একটু উঁচু দরেরই হয়ে গেছে। mamata banerjee কি আরো বলতে পারতেন যে ওই 21শে জুলাই উনি ডিম ভাতের যে স্লিপগুলো ইস্যু করেন না নামে নামে, ওই স্লিপগুলো দিয়েও আধার নাম তুলে দেওয়া যেতে পারত, উনি বলতেই পারেন। উনি তো অ্যাকচুয়ালি ফেডারেল স্ট্রাকচার মানেন না, আইন কানুন সংবিধান কিছু মানেন না। এখন কথাটা হচ্ছে, এটা বুঝতে হবে, election commission কিন্তু সেই প্রপোজালটাকে একটা রিজনড অর্ডার দিয়ে রিজেক্ট করেছে। কেন? election commission পরিষ্কার জানিয়েছে যে এমন কোনো ডকুমেন্টকে তারা অ্যাকসেপ্ট করতে পারবে না যে ডকুমেন্ট ইস্যু হওয়ার সময় নাগরিকত্ব যাচাই করে ইস্যু হয়নি। কোন সরকারের কোনো মন্ত্রী, তৃণমূল সরকারের মন্ত্রী বা তৃণমূল নেতা বলতে পারবেন যে স্বাস্থ্যসাথী কার্ড তারা যখন দিয়েছিলেন তারা প্রকৃতপক্ষে পশ্চিমবঙ্গে শুধু ভারতীয় নাগরিকদেরই দিয়েছেন? না, তা নয়। লক্ষ লক্ষ অনুপ্রবেশকারীকে ভোটের জন্য, ভাতার জন্য এই স্বাস্থ্যসাথী কার্ড trinamool congress বিলিয়েছে। তাই স্বাভাবিকভাবেই ইলেকশন কমিশনের ম্যান্ডেট আছে যে যেমন কোনো ভারতীয় নাগরিক ভোটাধিকার থেকে বিচ্যুত না হয়, একই রকম ভাবে ভারতীয় নয় এরকম কেউ যেন ভোটাধিকার না পায়। তাই স্বাভাবিকভাবে স্বাস্থ্যসাথী কার্ডকে ইনক্লুড করার মতো একটা পাগলামি প্রপোজাল কখনোই অ্যাকসেপ্ট হওয়ার কথা নয়।
দাদা, এখানে তো প্রশ্ন হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ড কেন?
দেখুন, এর উত্তর তো trinamool congress বলতে পারবে, কিন্তু আমাদের যেটা পর্যবেক্ষণ সেটা হচ্ছে, আমি অলরেডি বলেছি যে trinamool congress বিভিন্ন জায়গায় এই অনুপ্রবেশকারীদের দিয়ে বিভিন্ন ছোট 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 বড় বিভিন্ন কলোনি বসিয়েছে এবং সেই কলোনিগুলোতে এই ধরনের বিভিন্ন রকম সরকারি প্রকল্পের কার্ড, যে কার্ড প্রকৃতপক্ষে ভারতীয় পশ্চিমবঙ্গবাসীর পাওয়া উচিত, সেই কার্ড পশ্চিমবঙ্গে এখন বসবাসকারী লক্ষ লক্ষ অনুপ্রবেশকারীও পেয়েছে। তাই এই স্বাস্থ্যসাথীর কার্ডটাকে যদি কোনোভাবে ইনক্লুড করে দেওয়া যায় SIR এর ডকুমেন্ট হিসাবে, এই সমস্ত অনুপ্রবেশকারী ভোটাধিকার পেয়ে যাবে। এটাই তো trinamool congress চায়। রোহিঙ্গা, বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম, এদেরকে ভোট বাক্সে ভোট দিতে পাঠাতে হবে, তবে তো trinamool congress জিতবে। তা নাহলে trinamool কংগ্রেসের পশ্চিমবঙ্গে হার অবশ্যম্ভাবী।